সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে সবসময় দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন, শুরু হতে যাচ্ছে বিশ্ব ইজতেমা, শুরু হয়ে গেছে অলরেডি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
কোথায় থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি।
ব্রাহ্মণবাড়িয়া কোন থানা?
ব্রাহ্মণবাড়িয়া সদর।
সদর থেকে আপনারা জামাতবন্দি আসছেন না?
জি।
কতজন জামাত আপনাদের?
আমরা এখন বর্তমানে 7 জন।
7 জন আছেন?
জি।
আচ্ছা, এই শুক্রবার থেকে 31 তারিখ থেকে 31 জানুয়ারি 2025 সাল থেকে তো আপনাদের প্রথম পর্ব শুরু হতে যাচ্ছে।
হ্যাঁ।
আমরা শুনতে পাচ্ছি যতটুকু যে দুই পর্ব হবে, দুইটা ধারাই হবে। আর একটা বিষয় আমি যেটা লক্ষ্য করলাম, আমরা একটু একটু আস্তে হাঁটি, একটু কথা বলি আর যাই। এই যে অনেক সামিয়ানা কিন্তু এখনও টানানো হয় না, মাত্র বাকি আছে 2 দিন। অনেক লাইটিংয়েরও এখন অনেক জায়গায় কিন্তু লাইটেরও কাজ এখনও অনেকটা বাকি আছে। এই যে আরও ফিরে আমরা সবসময় যেটা ফলো করে থাকি বা আমরা যেটা দেখি, যে তথ্যগুলো আমরা দিয়ে থাকি, অন্যান্যবার কিন্তু সামিয়ানাটা টানানো হয়ে যায় অনেক আগেই। এবার কিন্তু এই যে দেখেন, একটু চেয়ে দেখেন, আপনারা তো মাত্র ঢুকলেন, সামিয়ানা কিন্তু টানানো এখনও হয় নাই। সেই ক্ষেত্রে আপনারা কোনো ব্যবস্থা নিয়ে আসছেন যে আপনাদের নিজের উদ্যোগে কিন্তু টানাইতে হবে এবার? আছে ব্যবস্থা আছে? আপনারা কি অবগত আছিলেন যে সামিয়ানা টানানো হয় না, এই জন্য নিয়ে আসছেন?
না, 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 না।
হ্যাঁ,
আমরা নিজে থেকে নিয়ে আসছি।
নিজের থেকে নিয়ে আসছেন। মানে ওই ব্যবস্থা করে সামিয়ানা টানানোর পরও ব্যক্তিগতভাবে আবার টানান আপনারা?
জি, জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ভালো থাকবেন। তবে অনেক জায়গায় কিন্তু মাঠ কিন্তু ফাঁকা দেখতে পাচ্ছি, এবার সামিয়ানা টানানো হয় নাই, আর মনে হয় না সম্ভব হবে। তবে যার যার ব্যক্তিগতভাবেই সামিয়ানা না টানিয়ে তারা তাদের জামাতবন্দি হচ্ছেন। এবং আপনাদেরকে দেখাচ্ছি আমি, শুধু কামারপাড়া যেই পশ্চিম সাইড যেটা আছে, যেটা ওই পাশে অনেকটা সামিয়ানা টানানো হয়েছে, আর দক্ষিণ পাশে যেটা বাটার দিকে, স্টেশন রোডের দিকে, এই দিকে কিন্তু এখনও সামিয়ানা না টানানো হয় নাই বা দেখতে পাচ্ছি না আমি। সম্মানিত দর্শক, যারা সবসময় আমাদেরকে দেখেন এবং আমাকে যারা ভালোবাসেন, ইজতেমার ময়দানের সর্বশেষ তথ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। ভালো থাকবেন আপনারা। জি, যান। অনেকেই কিন্তু আসতেছে। আজকে 28শে জানুয়ারি 2025 মঙ্গলবার, প্রায় রাত্র বাজে এখন প্রায় 10:30। আপনাদেরকে দেখাচ্ছি যে এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে, আমার মনে হয় না আর তারা করতে পারবে। এখন ব্যক্তিগত উদ্যোগেই তাদের এই কাজগুলো সম্পূর্ণ করতে হবে। আমি দেখতে পাচ্ছি তারা তাদের ব্যক্তিগত উদ্যোগে কিন্তু সামিয়ানা টানাচ্ছে, তারা জামাতবন্দি হয়ে আসছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? না, আপনারা জানি কোথায় থেকে আসছেন?
ধামরাইল থেকে যে এই জামাতটা আছে ধামরাইল থেকে। আর ওনারা ওনাদের উদ্যোগে কিন্তু সামিয়ানা টানাচ্ছে। যারা সবসময় আসেন তারা একটা বিষয় মাথায় রাখতে হবে যে এবার কিন্তু আপনাদের সামিয়ানা নাই, তাই আপনাদের নিজেদের উদ্যোগেই কিন্তু এই সামিয়ানা টানাতে হবে। অনেকটাই অন্ধকার দেখতে পাচ্ছি এই পাশে। আর আমার চোখ যত দূর যায় সামিয়ানা কিন্তু নেই, শুধু খালি মাঠ। তবে আমি যতটুকু তথ্য সংগ্রহ করেছি, সম্মানিত ভিউয়ার্স বা আমার ফলোয়ার যারা আছেন, ইজতেমা দুইটি হবে, দুইটা পর্বই হবে। এটা নতুন কাজ, এখনও বাকি আছে, সম্পূর্ণ হয় নাই, মাত্র দুদিন বাকি আছে। এই দুদিনে তারা সম্পূর্ণ করতে পারবে কিনা জানি না। এই রাস্তাটা নতুন। ইজতেমা দুই পর্বেই হবে। আমরা যেটা জানি বা আমরা যেটা বুঝি, আপনারা যেটা জানেন যে সাদ এবং জুবায়ের এই দুইটি গ্রুপই কিন্তু সংঘর্ষে লিপ্ত হয়েছিল এই ইজতেমার ময়দানকে ঘিরে। এবার কিন্তু সেই জুবায়ের গ্রুপেই তারা দুইটা ভাগে বিভক্ত হয়ে এই ইজতেমা তারা করবে, যেই তথ্যগুলো আমরা পেয়েছি। প্রথম পর্ব শুরু হবে 31শে জানুয়ারি থেকে, তারপরে আখিরি মুনাজাত, আবার সোমবার থেকে তারা ইজতেমা তারা আবারও শুরু করবেন, যেই তথ্যটুকু তারা আমাদেরকে দিয়েছে। এরপরও যদি কোনো আপডেট তথ্য আমার কাছে থাকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।